হ্যালো বন্ধুরা, good morning, welcome to my channel Misti Seuli. তো এখন তোমরা কী করছো জানি না, কিন্তু আমি সকাল সকাল উঠে সব কাজ করে পুজো টুজো দিয়ে এখন আমি মতলব ব্রেকফাস্ট করব। আর ব্রেকফাস্টে চা তো খেয়ে নিয়েছি, তো কালকের ভাত আছে কিছু, তো আমার বর কাজে যাবে, দেখি কি করি কি না করি আর কি খাই দেখাচ্ছি। আর আমি তোমাদেরকে কালকে বলছিলাম যে আজকে আমাদের বাড়িতে কে আসছে, কে কে আসতেছে আর কেন আসতেছে আর আমি কোথায় যাচ্ছি, তোমাদেরকে সব দেখাবো। তো দেখতে থাকো। আমার বর বাজার থেকে কিছু জিনিস নিয়ে আসছে, মাছ মাংস, ওগুলো রান্না করতে হবে। আর দেখাচ্ছি আজকে আমাদের বাড়িতে কী কী রান্না হবে।
আর আমার বর চলে আসলো বাজার থেকে, বাজার করে। আর আমি এখন, আমি আর আমার বর বসছি <laughs> পন্তা ভাত খেতে। বললাম যে কালকের বাসি ভাত আছে, তো ওগুলা পন্তা করে আমরা দুজন খাচ্ছি, ডিম ভাজা আর বাসি ভাত। তো তাড়াতাড়ি রান্না করতে হবে। আর দেখো আমি রান্না করতে না করতে ওরা চলে আসলো। এখানে আছে আমার ধর্ম দিদি, এখানে বাবু আর আমার ছোট বোন, দিদি। আর ওরা 2 দিন আগে আমাকে নিতে আসছে, কেন কি নতুন বউকে ভাদ্র মাসে নিয়ে যেতে লাগে ভাদর কাটানির জন্য। আর এখানে দেখো আমি রান্না করছি রুই মাছের ভাপা, এখানে মাছের ডিম ভাজা, এখানে খাসির মাংস, আর তার পাশে বসে ভাত বসিয়েছি আর কুমড়োর চপ। তো তাড়াতাড়ি এগুলো রান্না করে সরে রান্না করে দিয়েছি, আর ওদেরকে এখন খেতে দিব। ওরা খেতে বসছে, এখন ওদের খাওয়া দাওয়া হয়ে গেলে তারপর আমরা খেতে বসবো, কেন কি আমাদেরকে আবার যেতে হবে। আর এখানে আমি রেডি হয়ে গেলাম, পাশে তার সাথে সাথে বৃষ্টি পড়তেছে আর সন্ধ্যাও হয়ে যাচ্ছিল, আর আমাদেরকে তাড়াতাড়ি বের হতে হবে। তো আমি তাড়াতাড়ি বের হয়ে গেলাম। আর ওরা আগে যে টোটোতে বসে গেছে। আর দেখো আমরা টোটোতে বসে গেছি, আর আমার বর পাশে দাঁড়িয়ে আছে।
থাকলে তো ভালো থাক।
আর আস্তে আস্তে দেখো সন্ধ্যা হয়ে গেল, কেন কি আমার দিদিও এখন নামবে, ও বাড়ি চলে আসছে আর ও এখন বাড়ি যাবে।
বাবা টাটা দাও, tata, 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 tata দে খুশি।
আর দেখো এখানে আমি বাড়ি চলে আসছি, সন্ধ্যা হয়ে গেছে। আর পরশু দিন মনসা পূজা, তো দেখতে থাকো আমার ব্লগটা, তারপরের দিন আমি কি করি।